গভীর রাতে সুরেলা কোনো কণ্ঠে যদি আপনাকে কেউ ডাকে, ভুলেও সে ডাকে সাড়া দিবেন না। একবার যদি সাড়া দিয়ে ফেলেন তো নিশির মায়ায় জড়িয়ে যাবে। নিশি আপনাকে টেনে নিয়ে ঘাড় মটকে রক্ত চুষে খেয়ে ফেলবে। সুতরাং সাবধান। আজকে যে বইটা নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি তা হলো অমানিশী। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? অনেক দিন পরে একটা বই নিয়ে আপনাদের সামনে আসলাম আলোচনা করতে। বইটা 2025 সালের বইমেলাতে প্রকাশিত হয়েছিল, দিবাকর দ্বারা লেখা অমানিশী, লাল মিয়া ফকির সিরিজের দ্বিতীয় বই। উপকথা প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে। যদি বইটার বা গল্পটার সিন্যাপস নিয়ে যদি একটু আলোচনা করি, এই গল্পের শুরুটা একদম হয়েছে থার্ড পার্সন পার্সপেক্টিভ থেকে। হারু নামে একজন ব্যক্তি ত্রিজল গ্রামে বসবাস করে। সে হচ্ছে একদিন রাত্রেবেলা বাড়ি ফিরছিল যখন, তখন সে নদীর ধারে একটা বিশাল আকৃতির বজ্রা দেখতে পায় এবং তখন তার মনে হয় যে 5 বছর আগে এই রকম একটা বজ্রা এসেছিল তাদের গ্রামে, এবং গ্রামে যখন ওই বজ্রা এসেছিল ঠিক তার পরপরই গ্রামে নিশির উৎপাত শুরু হয়। নিশি কি? নিশি হচ্ছে এক ধরনের প্রেত, যেই প্রেত কোন একজন মানুষকে যদি খুন করতে চায় তাহলে রাত্রেবেলা সেই মানুষের নাম ধরে ডাকে, পরপর তিনবার নাম ধরে ডাকে। যদি তিনবার ডাকের মধ্যে ওই মানুষটা সাড়া দেয় তাহলে সে নিশির বশে বশীভূত হয়ে যায় এবং নিশি তাকে টেনে নিয়ে যায়, ঘাড় মটকে মেরে ফেলে। তো এই হচ্ছে শুরুর কাহিনীটুকু। তো পরবর্তীতে হারু যখন ওই বজ্রটা দেখে তখন সে তার গ্রামের প্রধান ভট্টাচার্য মশাইকে ডাকে এবং তার পরবর্তীতে ভট্টাচার্য মশাই ওই গ্রামের এই যে 5 বছর আগে যে বজ্রটা এসেছিল তখন মধু নামক ওঝাকে দিয়ে ওই নিশির একটা ব্যবস্থা করেছিল 5 বছর আগে। তো আবার সেই মধু ওঝাকে ডাকে। মধু ওঝা হচ্ছে কোনো একটা ইয়া করে, একটা হচ্ছে কি বলে ওটাকে, তন্ত্র সাধনা করে, একটা যজ্ঞ করে। যজ্ঞ করার পরে সে একই পদ্ধতিতে বজ্রার ওই নিশির প্রভাবটাকে তাড়ানোর চেষ্টা করে, কিন্তু হিতে বিপরীত হয়। ঠিক তার পরের দিনই, পরের রাতেই আরেকটা ভয়াবহ খুন হয় এবং এতদিন ধরে নিশি যেভাবে খুন করছিল তার চেয়ে নৃশংসভাবে, ভয়ানকভাবে একজন খুবই সাধারণ এবং খুবই নিরীহ একজন মানুষকে, গ্রামের ওই মানুষকে সে নিশি খুন করে। তখন মধু ওঝা হার মানে এবং তার পরবর্তীতেই এন্ট্রি নেয় গিরিনাথ তান্ত্রিক এবং তার শিষ্য লাল মিয়া ফকির। এই হচ্ছে গল্পের কাহিনী এবং পরবর্তীতে গল্পের বাকি জিনিসগুলো আমি জাস্ট শুরুর কয়েকটা অধ্যায়কে ছোট করে একটু বললাম, মূল গল্পের একদমই কিছু বলিনি।
তো এবার আসা যাক গল্পের কোন কোন ব্যাপারটা আমার কাছে ভালো লেগেছে। প্রথম যে পয়েন্টটা ভালো লেগেছে সেটা হচ্ছে গল্পের বর্ণনা। দিবাকর দার লেখার যে বর্ণনাটা, এটা খুবই সহজ বর্ণনা, খুবই সাধারণ বর্ণনা, খুব জটিল শব্দের যে ব্যবহার এতে রয়েছে ব্যাপারটা এরকম না, খুবই ইজিলি প্যালাটেবল একটা গল্প। প্রথম গল্প যখন রিভিউ দিয়েছিলাম, প্রথম গল্প হচ্ছে কালতন্ত্র। কালতন্ত্র যখন রিভিউ দিয়েছিলাম তখন এই কথাটা বলেছিলাম যে তার লেখায় ওই শরৎচন্দ্রের লেখার যেরকম সুন্দর একটা বর্ণনা, ওই প্রভাবটা রয়েছে আমার কাছে অন্তত মনে হয়েছে, এবং এই গল্পে সেই প্রভাবটাও বিদ্যমান ছিল। আরেকটা ব্যাপার যেটা ভালো লেগেছে, আমি যখন কালতন্ত্রের রিভিউ দিয়েছিলাম তখন আমি বলেছিলাম যে কালতন্ত্রের গল্পটাকে দুইটা সময়ে ভাগ করা যেতে পারে। একটা বর্তমান সময়, যে বর্তমান সময়ে আমি নামক একটা ক্যারেক্টার রয়েছে, চরিত্র রয়েছে, তার সাথে তার দুইজন বন্ধু, একজন বন্ধু এবং বন্ধুর ওয়াইফ নাফিস এবং আফরিনের চরিত্র রয়েছে, এবং মনু মিয়া নামক একটা চরিত্র আনা হয়েছিল সেই গল্পটাতে। মনু মিয়ার পূর্বপুরুষ হচ্ছে লাল মিয়া ফকির। তো ওই রিভিউ বলার সময়, রিভিউ দেওয়ার সময় আমি বলেছিলাম যদি এই বর্তমান সময়টাকে পরবর্তী যে গল্প, সেই গল্পটাতে যদি বর্তমান সময়টাকে টেনে না নিয়ে আসা হয় তাহলে ব্যাপারটা একটু দৃষ্টিকটু মনে হবে আমার কাছে। কেন? তার কারণ হচ্ছে আমি যদি বর্তমান সময়ের জাস্ট হচ্ছে অল্প একটু সিন্যাপস নিয়ে এসে একেবারে অতীতে গিয়ে পরের সবগুলো বই অতীতের গল্প বলি, তাহলে বর্তমানের ওই অংশটুকু তো আনার দরকার ছিল না। বাট আমি যতটুকু এক্সপেক্ট করেছিলাম ঠিক সেটাই হয়েছে। এই গল্পেও খুব সুন্দর করে বর্তমান সময়ের ওই ঘটনাটুকু বা হচ্ছে বর্তমান সময়ের যে উপস্থিতি আছে সেই ব্যাপারটাকে এই বইতে শুরুর দিকেই নিয়ে আসা হয়েছে। এটা একটা প্লাস পয়েন্ট ছিল। আর হচ্ছে এখানে পড়ার সময় আমি একটা জিনিস জাস্ট অ্যাজিউম করতেছি বা ধারণা করতেছি, হয়তোবা পরবর্তী কোনো একটা গল্পে আসবে। আমি এখনো 3 নম্বর গল্প সিয়া পড়ি নাই, হয়তোবা সেটাতে অথবা পরবর্তীতে কোনো একটা গল্পে এই যে আমি নামক যে চরিত্রটা আছে, মানে উত্তম পুরুষের মাধ্যমে যে গল্পের বর্তমান সময়টা বর্ণনা করা হয়েছে, এই আমি চরিত্রের পেছনের কোনো একটা রহস্য আছে যেটা এই প্রথম দুইটা বইতে ডিসক্লোজ করা হয়নি। প্রথম বইতে তো একদমই আলোচনা করা হয়নি। এই দ্বিতীয় বইতে জাস্ট একটা জায়গাতে আমি একটা লাইন পেয়েছি যে হচ্ছে আমি নামের যে চরিত্র সে হচ্ছে উত্তম পুরুষে বর্ণনা করছে যে কিছুদিন আগে ঢাকার ছাদে মশার কামড়ে রাত কাটানোর স্মৃতি জেগে উঠতে চাইল, তবে উঠল না শেষ পর্যন্ত। দুটো পরিস্থিতি সম্পূর্ণ আলাদা, এক জায়গায় ভালোবাসা আছে, স্নেহ আছে, অন্য জায়গায় তা ছিল না। তো এই কয়েকটা লাইন পড়ার পরে আমার কাছে মনে হচ্ছিল যে না, এই বর্তমান সময়ের যে গল্পটা এইটারও ব্যাকগ্রাউন্ড একটা স্টোরি আছে, যে স্টোরিটা এখনো ডিসক্লোজ হয় নাই, হয়তোবা ভবিষ্যতে কোনো একটা গল্পে ডিসক্লোজ হবে। এটার উপরে আমি খেয়াল রাখবো যে ভবিষ্যতে এটার continuation টা আসছে কিনা। সোফার আমার কাছে মনে হয়েছে যে দিবাকর দা নর্মালি কোনো গল্পে ওরকম কোনো সুতা বা কোনো ক্লু ছাড়াভাবে রেখে যান না। তিনি যতগুলো লাইন বলেন, যদি মনে হয় যে এই লাইনটার ভবিষ্যতে কোনো একটা continuation দরকার, না আমি যদি আগে থেকে চিন্তা করে রাখি, পরবর্তীতে গল্পটা পড়ার সময় সেই লাইনটার continuation দেখি। মানে কোনো একটা গল্প, রহস্য গল্পে যে আমি অনেকগুলো ছাড়া ছাড়াভাবে সুতা রেখে দিব এবং গল্পের শেষে এসে সবগুলো সুতাকে যে একটা জায়গায় মিলিত করব, এই ব্যাপারটা গল্পে বেশ ভালোভাবে প্রেজেন্ট ছিল। এবং এই জিনিসটা আমার কাছে পার্সোনালি ভালো লাগে, ওই অ্যাটেনশন টু ডিটেল আর হচ্ছে কোনো একটা ইস্টার এগের continuation, এটা দরকার আসলে। এছাড়া গল্পের আরও বেশ কিছু ভালো দিক আছে। যেমন ধরেন, এই বর্তমান সময়ের কথায় যেহেতু ছিলাম, বর্তমান সময়ে মনু মিয়া নামে যে চরিত্রটা, মানে সে ওঝা বা হচ্ছে ফকির বলতে পারেন, বাট এখন বর্তমান সময়ে তো অতটার প্রভাব বিস্তার নেই। আমরা তো নর্মালি ফকির বা ওঝাদের কাছে নর্মালি যাই না। তো এই ব্যাপারটা যেরকম ছিল, তার পাশাপাশি এই মনু মিয়ার চরিত্রটাকে বেশ ভালো করে পোর্ট্রে করা হয়েছে, যে মনু মিয়া যে আসলে ভালো একজন মানুষ, সে যে অহেতুক বা অতিরিক্ত লোভে কোনো কিছু করে না, এই ব্যাপারটা খুব সুন্দর করে দু একটা ছোট ছোট ঘটনার মাধ্যমে তুলে ধরা হয়েছে। তো এই ছোট ছোট ঘটনার মাধ্যমে এই ছোট্ট একটা বিষয়টা তুলে ধরার কারণে আমার কাছে মোটামুটি মনু মিয়ার চরিত্রটা পুরোটা ক্রিস্টাল ক্লিয়ার লাগছে, যে যেই চরিত্রটাকে আমি রিলেট করবো বা যেই চরিত্রের ন্যারেশনটা আমি পরবর্তীতে শুনছি, সেই চরিত্রটা সম্পর্কে আমি জানতে পারলাম। সো ওই চরিত্রটার উদ্দেশ্য সম্পর্কে মোটামুটি আমি অন্তত পাঠকের জায়গা থেকে বুঝতে পারছি। এই ব্যাপারটা বেশ ভালো ছিল। এছাড়া আরেকটা যে জিনিস ভালো লেগেছে, যে আগের গল্পে, কালতন্ত্র গল্পে লাল মিয়া আর তার ছোট বন্ধু কানু, এই গল্পে এই যে ঘটনাটা, এবং কানুর মা, বড় মা এবং ছোট মা, ছোট মা তখন হচ্ছে লাল মিয়াকে ইনিশিয়ালি শুরুতে, গল্পের শুরুতে দেখতে পারতো না। পরবর্তীতে যখন লাল মিয়া কানুকে বাঁচায়, তখন সে হচ্ছে ওই ছোট মা লাল মিয়াকে অনেক আদর করে, অনেক স্নেহ করে, অনেক যত্ন করে। তো এই যে ছোট্ট একটা ব্যাপার, এই ছোট মায়ের যে পরিবর্তনটা, এই পরিবর্তনটা আমরা ওই গল্পে দেখেছি, ওই পরিবর্তনের continuation আমরা এই গল্পে দেখতে পেরেছি। কারণ লাল মিয়া খুব স্বাভাবিকভাবে তার বাড়িতে যাবে, সে কানুর সাথে খেলবে এবং সে ছোট মায়ের সংস্পর্শে আসবে, বড় মায়ের কাছে আসবে। এই continuation দরকার ছিল, এই continuation ভালো লেগেছে আমার কাছে, যে না, এটা তিনি ভুলে যায় নাই যে হচ্ছে ওই গল্পে যে ছোট্ট একটা পরিবর্তন হয়েছিল, এই পরিবর্তনটা এই গল্পের মধ্যেও আমরা দেখতে পেরেছি। এই continuation আমার কাছে ভালো লেগেছে। এবার আসা যাক এই গল্পের মূল প্লটের কোন কোন ব্যাপারগুলো ভালো ছিল সেটা নিয়ে। এতক্ষণ তো আলোচনা করলাম যে আগের গল্পের সাথে continuation কিরকম ছিল। প্রথম কথা হচ্ছে যে এই গল্পের শুরুর দিকে আমরা দেখতে পেরেছিলাম যে নিশি খুন করছে, হত্যা করছে। তো এক ধারে যতগুলো হত্যা করেছে সবগুলোর বর্ণনা দেওয়া হয়নি। কি করা হয়েছে, একবার একটা হত্যা করলো, তারপরে বর্তমান ঘটনা, তারপরে আরেকটা হত্যা করলো অতীতের ঘটনা, তারপরে লাল মিয়ার কাহিনী, আবার হত্যা, লাল মিয়ার কাহিনী। মানে মূল কথা হচ্ছে যে আমরা একই সাথে সাইমultaneously দুই দিক থেকে গল্পটা পড়ছিলাম। ওই নিশির হত্যার গল্পগুলোও পড়তেছিলাম, কমপ্লিটলি ডিফারেন্ট একটা জায়গাতে হচ্ছে, ত্রিজল গ্রামে হচ্ছে। একই সাথে আমরা লাল মিয়ার দৈনন্দিন জীবনটাও দেখছিলাম। মানে দুইটা সময়, একই সময়ের দুইটা ঘটনা পর পর চলতেছিল এবং একটা পর সময় এসে সাইমালটেনিয়াসলি দুইটা যখন কনভার্জ করছে, গল্পটা মোটামুটি বেশ ভালো একটা পর্যায়ে গিয়েছে। তো এই যে দুইটা সেপারেট সময়ের দুইটা সেপারেট জায়গার বর্ণনাটা যে সাইমালটেনিয়াসলি চলতেছিল, এই ব্যাপারটা আমার কাছে বেশ ভালো লেগেছে। আরেকটা যে জিনিস সেটা হচ্ছে যে নিশি যখন খুন করে, একেবারে গল্পের শুরুতে একটা ইস্টার এগ দেওয়া ছিল, যেটা খুব স্বাভাবিকভাবে পড়ে চলে গিয়েছিলাম। বাট যখন গল্পের লাস্টে এসে নিয়ে বিগ টুইস্ট রিভিল হয়, তখন মনে পড়ে যে আচ্ছা, ওখানে যে ওই লাইনটা দেওয়া ছিল ওইটা মূলত এই কারণেই দেওয়া ছিল, ওই হিডেন ইন্ডিকেশনটা এই জন্য দেওয়া ছিল। তো গল্পের শুরু থেকে এরকম টুকটাক ছোটখাটো ব্যাপার দেওয়া আছে গল্পের মধ্যে। যদি একেবারে নিখুঁতভাবে পড়েন তাহলে কিছু জিনিস প্রেডিক্ট করতে পারবেন। তারপরেও গল্পের আমি ভিডিও শেষে এসে আলোচনা করবো, গল্পের শেষে তিনটা লেয়ারের টুইস্ট ছিল। প্রেডিক্ট করতে পারলেও দুইটা লেয়ার পর্যন্ত প্রেডিক্ট করা যায়। তিন নাম্বার লেয়ার, তিন নাম্বার টুইস্টটা বা তিন নাম্বার লেয়ারটা কমপ্লিটলি আনপ্রেডিক্টেবল ছিল। এটা আমার কাছে বেশ ভালো লেগেছে। এছাড়া নিশি যাদেরকে খুন করে, যদি ধরেন শুধুমাত্র যদি এরকম ভাবে বলা থাকতো যে গ্রামের কোনো একজন মানুষকে নিশি খুন করলো, অবশ্যই আমরা গ্রামের ওই মানুষটার জন্য খারাপ অনুভব করব, মানে কষ্ট পাবো। কিন্তু যদি এরকম করা হয় যে ওই গ্রামের ওই মানুষটাকে যাকে খুন করছে, যে ভিকটিম, সেই ভিকটিমের চরিত্রায়নটা যদি সুন্দর করে করা হয়, ভিকটিমটা যে আসলেই নিরাপরাধ মানুষ এবং ভিকটিমটা যে তার বাস্তবিক জীবনে যে ভালো একজন মানুষ, সেই ব্যাপারটা যদি তুলে ধরে নিয়ে আসা হয়, তাহলে নিশি যখন তাকে খুন করবে তখন আমরা নিশির বিরুদ্ধে চিন্তা করা শুরু করবো এবং নিশিকে ভিলেন মনে করা স্টার্ট করব। সে যে আসলে খুন করছে, খুনটা যে আসলেই খারাপ কাজ করছে, এই খারাপ কাজ করার বোধটা আমরা সরাসরি রিলেট করতে পারবো। এই ব্যাপারটা মোটামুটি ভালো ছিল যে চরিত্রায়নগুলা অনেক সুন্দর করে করা হয়েছে। এছাড়া নিশি যখন খুন করে, ভালো মানুষকে খুন করছে নাকি খারাপ মানুষকে খুন করছে, আর কাকে কিভাবে খুন করছে, এই ব্যাপারটার উপরে যদি একটু নজর রাখা হয় তাহলে গল্পের শেষে এসে নিয়ে বেশ ইন্টারেস্টিং কিছু জিনিস ধরতে পারবেন আপনি। এই জিনিসটা বেশ ভালো লেগেছে আমার কাছে। এবং আরেকটা ব্যাপার যেটা হচ্ছে একটু নোটিস করার মতো, প্রথম গল্পটা যখন আমরা পড়েছিলাম তখন গল্পের শুরু থেকেই একজন মানুষের বিপক্ষে লালের গল্প চলছিল, লাল মিয়ার গল্প চলছিল, নিশিকান্ত তান্ত্রিকের বিপক্ষে লাল মিয়ার কার্যক্রম। এই গল্পটার একেবারে শুরু থেকে শেষ হওয়ার আগ পর্যন্ত আমরা ভিলেন হিসেবে কোনো মানুষের উপস্থিতি টের পাই। আমরা শুধুমাত্র নিশিকে ভিলেন হিসেবে দেখছিলাম এবং এই নিশির বিপক্ষে কি করা যেতে পারে সেটাকে কেন্দ্র করে গল্পটা আগাচ্ছিল। এবং শুরু থেকে আমার মনে ওই প্রশ্নটা খোঁচাচ্ছিল যে এখানে কি আসলে কোনো মানুষ ভিলেন নেই, শুধুই কি প্রেতের বিরুদ্ধে গল্পটা যাবে?
কিন্তু না, গল্পের শেষে এসে দিয়ে মানুষ নামের ভিলেনটা যখন উপস্থিত হয় তখন চমৎকার লেভেলের একটা টুইস্ট গল্পটাতে ছিল। সো এই গল্পেও ওই মানুষের বিপক্ষে মানুষের লড়াই, তন্ত্র সাধনার বিপক্ষে তন্ত্র সাধনার লড়াইটা উপস্থিত ছিল। এবার যদি আমরা হচ্ছে গল্পের তিনটা লেয়ারের যে টুইস্ট ছিল সেই লেয়ারে যদি আসি, প্রথম টুইস্ট অবশ্যই নিশিকে কেন্দ্র করে। প্রথম টুইস্টটা মোটামুটি প্রেডিক্ট করা যায় এবং গল্পের মাঝামাঝি পর্যায়ে এসে নিয়েই বলে দেওয়া হয়েছে যে এই খুনগুলো আসলে নিশি করছে। কিন্তু নিশির পেছনে কেউ আদৌ আছে কি না, এই জায়গাটা বা পেছনের মানুষটাকে, এই রহস্যর সমাধানটা গল্পের সেকেন্ড টুইস্ট ছিল এবং এইটা একটা বিগ রিভিল ছিল। এইটার এক্সিকিউশনটা, এই টুইস্টের এক্সিকিউশনটা এবং একই সাথে একেবারে গল্পের শুরু থেকে এই টুইস্টের বিল্ড আপটা, যে কি এলিমেন্টগুলো দিয়ে টুইস্টটাকে সাজানো হয়েছে এবং ওই কি এলিমেন্টগুলোকে যত সুন্দর করে আড়াল করা হয়েছে, এই ব্যাপারটা বেশ ভালো হয়েছে আর কি। মানে টুইস্টের বিল্ড আপটা ভালো ছিল, এক্সিকিউশনটা পারফেক্ট হয়েছে। এবার এটা তো গেল সেকেন্ড লেয়ারের টুইস্ট। সেকেন্ড লেয়ারের টুইস্টটা হচ্ছে, টুইস্টটা বলবো না, ওরা বলতে যাচ্ছে না, গল্পটা অযথা স্পয়েল করে লাভ নাই। আপনারা যারা ভিডিওটা এই পর্যন্ত দেখছেন গল্পটা নির্দ্বিধায় পড়তে পারবেন, মানে ওই স্পয়েল অংশটা থাকবে না। থার্ড লেয়ারে গিয়ে যখন টুইস্টটা আসে, ওইটা হচ্ছে আনএক্সপেক্টেড ছিল। আমি যখন সেকেন্ড টুইস্টটার জানতে পারি বা পড়ি, সেকেন্ড টুইস্টটা হচ্ছে ওই যে মানুষরূপী মানুষের ভিলেন, মানুষ ভিলেন, যে ভিলেন হিসেবে মানুষকে আমি যেটাকে চিন্তা করছি সেটাকে কেন্দ্র করে। ততক্ষণ পর্যন্ত আমি হচ্ছে জাস্ট এতটুকু ভাবছি যে আচ্ছা ঠিক আছে, ভিলেন হিসেবে আমরা একটা মানুষ পেয়ে গেছি এবং এর বিপক্ষে কোনো একটা পদক্ষেপ নেওয়া হয়ে গিয়েছে, তার মানে গল্পটা এখানেই শেষ হয়ে যাবে। কিন্তু না, তারপরে এসে নিয়ে ফাইনাল একটা টুইস্ট আসে এবং এই টুইস্টটা আমি কমপ্লিটলি প্রেডিক্ট করতে পারিনি। কেন পারিনি? তার কারণ হচ্ছে খুব স্বাভাবিকভাবে আমি যেই টুইস্টের প্রত্যাশা করছিলাম সেটা অলরেডি হয়ে গেছে। আরেকটা যে টুইস্ট সম্ভব, এই ব্যাপারটা আনএক্সপেক্টেড ছিল এবং এই দিক থেকে প্রথম গল্পটাকেও ছাপিয়ে গেছে এই বইটা, এই গল্পটা। আমার কাছে আচ্ছা প্রথম গল্পটা আছে, এই দ্বিতীয় গল্পটা ভালো লেগেছে এই একটা কারণে যে এখানে টুইস্টের বেশ কিছু লেয়ার ছিল। এবং যখন থার্ড টুইস্টটা আসে, থার্ড টুইস্টের এক্সিকিউশন যখন হয়, ওই এক্সিকিউশনকে কেন্দ্র করে নিয়ে বেশ কয়েকটা ব্যাপার শুরু থেকে নিখুঁতভাবে তুলে ধরা হয়েছিল। এই ব্যাপারটা আমার কাছে পারফেক্ট লেগেছে যে এই তিন লেয়ারের টুইস্ট এবং তিনটা টুইস্টেরই এক্সিকিউশনটা একেবারে পারফেক্ট লেভেলে হয়েছে। আরেকটা যে জিনিস নোটিস করার মতো সেটা হচ্ছে লাল মিয়ার যে এভলিউশন হচ্ছে, সে যে বড় হচ্ছে, এই ব্যাপারটা খুব সাটেল ভাবে তুলে ধরা হয়েছে। কিভাবে? প্রথম গল্পে আমরা দেখেছি যে লাল মিয়া তার নিজের গ্রামে নিজের গণ্ডির ভেতরে কোনো একটা সমস্যাকে সমাধান করে। এবার কিন্তু লাল মিয়া নিজের গ্রামের বাহিরে গিয়ে, এমনকি তার যে গুরু গিরিনাথ তান্ত্রিক তারও বাহিরে গিয়ে, তারও গ্রামের বাহিরে গিয়ে সম্পূর্ণ ভিন্ন একটা জায়গাতে গিয়ে সে কোনো একটা রহস্যের সমাধান করে। তার মানে এই যে লাল মিয়ার বড় হচ্ছে, তার যে ক্ষমতা বা শক্তি বাড়ছে, এই ব্যাপারটা বেশ ভালো ছিল, মানে এই ব্যাপারটা সুন্দর করে তুলে ধরা হয়েছে। লাল মিয়ার এই এভলিউশনটা ভালো করে টের পাওয়া যাচ্ছে। এবার আসা যাক গল্পের ছোট্ট একটা মাইনিউট ব্যাপারে। যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখেছেন তারা হচ্ছে পরবর্তী 1 মিনিট 2 মিনিট একটু স্কিপ করবেন, তার কারণ উপরে আমি স্পয়লার অ্যালার্ট লেখাটা দিয়ে দিব। তার কারণ এখানে আমি গল্পের একটা ইন্টারেস্টিং জিনিস নিয়ে আলোচনা করতে চাই, যেটা খানিকটা স্পয়েল হইতে পারে, বাট এটা আলোচনা করা দরকার। গল্পের শেষ পর্যায়ে এসে রাধামোহনকে নিশি হচ্ছে খুন করে। কেন খুন করে অতটুকু আমি বলবো না, ওই পর্যন্ত স্পয়লার আমি দিব না। রাধামোহনকে যখন নিশি খুন করে, এর পেছনে লালের প্রত্যক্ষ প্রভাব না থাকলেও একটা পরোক্ষ প্রভাব ছিল। ভালো নাকি খারাপ বলবো না। এখন যদি লাল নিশিকে থামাতো তাহলে লালকে আমরা ভিলেন বলতাম। গল্পটা যারা পড়েছেন তারা ভালো বুঝতে পারবেন। আবার লাল যদি সরাসরি ন্যায়ের প্রতিষ্ঠা করতে যেত তাহলে আমরা লালকে ভিলেন বলতে পারতাম। এখানে পরোক্ষ প্রভাব রাখার মাঝখানে ইন বিটুইন লাইনটা লেখক চুজ করেছেন, এটা ভালো ছিল। এর পাশাপাশি রাধামোহন চরিত্রটাকে যে খুন করা হবে এটা যেন জাস্টিফাইড হয়, এই ব্যাপারটা গল্পের মাঝখান থেকে একটা কি এলিমেন্ট বা একটা হিন্টসের মাধ্যমে ইন্ডিকেটেড ছিল। কিরকম? রাধামোহন হচ্ছে অত্যন্ত রেসিস্ট একজন মানুষ। এটা প্রকাশ পেয়েছে সে যখন লাল শুধুমাত্র মুসলিম বলে এবং গিরিনাথ তান্ত্রিক হিন্দু বলে তাদের দুইজনের সাথে যে দুটো ভিন্ন রকমের ব্যবহার, দুজনকে খাবার দেওয়া থেকে শুরু করে একজনকে কাঁসার প্লেটে একজনকে মাটির প্লেটে খাবার দেওয়া, মাটির প্লেটে খাবার দিয়ে পরবর্তী যখন খাওয়া শেষ হবে তখন মাটির প্লেটটা ভেঙে ফেলবে, বা দুইজনের থাকার জায়গা থেকে শুরু করে দুজনকে দুটি ভিন্ন সম্ভাষণে ভূষিত করার যে ব্যাপারটা, এটা গল্পের মাঝামাঝি পর্যায়ে ছিল। এবং তখন যখন আমরা এই অংশটা পড়ছিলাম বা পড়বো, তখন আপনার কাছে মনে হবে যে আচ্ছা, রাধামোহন চরিত্রটা ভালো না। অন্তত রাধামোহনের জন্য আপনার যদি মনে সিম্প্যাথি থাকেও, এই অংশটুকু পড়ার পরে আপনি রাধামোহনের বিপক্ষে চলে যাবেন এবং রাধামোহনকে আপনার খুবই ভিলানাস একটা চরিত্র মনে হবে, তাকে খারাপ মনে হবে। এবং তার পরবর্তীতে গল্পের যে লাস্ট এন্ডিংটা হয়, এই এন্ডিংটার সময় তখন আপনি রাধামোহনের জন্য অতিরিক্ত কোনো সিম্প্যাথি আর ফিল করবেন না। মানে মূল কথা হচ্ছে যে এখানে রাধামোহনের পক্ষে যেন পক্ষে যেন হচ্ছে কোনো রকমের অনুভূতি না থাকে, এই ব্যাপারটা সুন্দর করে গল্পের ওই মাঝামাঝি পর্যায়ে ওই বীজ বপন করার মতো ছিল। তো এই জিনিসটা বেশ ভালো, এটা প্রশংসনীয়। এই হচ্ছে গল্পের ভালো দিকগুলা। টু বি অনেস্ট, আমি গল্পের খারাপ দিক নিয়ে এখন ওরকমভাবে মাথায় আসে নাই। আমার কাছে একটু গল্পটা অনেক ইন্টারেস্টিং লেগেছে এবং এই সিরিজের এই গল্পটাকে বিট করা ডিফিকাল্ট হবে। বেশ ভালো একটা গল্প ছিল, সেই তুলনায় এই গল্পটা নিয়ে খুব একটা আলোচনাও দেখি নাই। এবার আসা যাক বাকি টেকনিক্যাল ব্যাপারে। প্রথম কথা বানান, তারপরে হচ্ছে শব্দশৈলী এবং সম্পাদনা ভালো, টপনচ হয়েছে, কোনো বানান ভুল টুল চোখে পড়ে নাই। একটা বানানে আমি একটু কনফিউজ আছি, বিছানা বানানে ছয়ের সাথে আকার হয় কিনা। এই বইতে আমি কয়েক জায়গায় লেখা পেয়েছি আকার ছাড়া, তো এটা কারেক্ট কিনা আমি জানি না। তো বাকি বানান টানানে খুব একটা চোখে পড়ে নাই, বাকি সব কিছু ওকে ছিল। প্রোডাকশন ভালো, বেশি বড় বই না, স্ট্রেইট স্পাইন দেওয়া হয়েছে, প্রিন্টের কোয়ালিটি ভালো। আরেকটা জিনিস থাকলে একটু ভালো হইতো, যেটা আমি একটু মিস করতেছিলাম, সেটা হচ্ছে যদি ইলাস্ট্রেশন দেওয়া যেত। ভৌতিক গল্প এরকম টুকটাক, বেশি না, খুব বেশি না, দু একটা ইলাস্ট্রেশন থাকলে বেশ উপভোগ করা যেত। এবার আসা যাক যদি আচ্ছা দামের কথাটা আগে বলে নিই, এটা মাত্র 335 টাকা। এইটার হচ্ছে প্রচ্ছদ করেছেন মাধবী নাথ, সজল চৌধুরী, অক্ষর বিন্যাস আর অলঙ্করণ করেছেন সজল চৌধুরী, বানান সংশোধন আর সম্পাদনা করেছেন আন্নি লিপা। প্রচ্ছদটা যদি আপনাদেরকে একটু দেখাই, এটা নিয়ে নর্মালি আমি একটু আলোচনা করতে চাচ্ছি। প্রচ্ছদে একেবারে শুরুতে এই যে এখানে হোপসো ব্লার দেখা যাচ্ছে না, এখানে দেখেন একটা বজ্রা দেখা যাচ্ছে, এই বজ্রাকে কেন্দ্র করেই মূলত গল্পটা আবর্তিত হয়। আর হচ্ছে এই দিক থেকে গল্পের ঘটনার সাথে এই প্রচ্ছদে বেশ একটা continuation আছে। আর এই হচ্ছে সেই নিশি। একটু ভালো করে তাকাইলে এইটার ওই আর্টের ব্যাপারটা খুব সুন্দর করে ফুটে ওঠে। কমপ্লিট ব্ল্যাক একটা চরিত্র, চোখ দুটোকে সাদা দিয়ে দেওয়া হয়েছে, দেখে মনে হচ্ছে জল জল করছে, ব্যাকগ্রাউন্ডে বড় করে একটা চাঁদ। তো এইটার প্রচ্ছদটা বেশ মানানসই মনে হয়েছে আমার কাছে। যদি দুইটা একসাথে নিয়ে যদি দেখি, দুইটা একসাথে দেখা হয় নাই, এই হচ্ছে দুইটা অংশ হচ্ছে একসাথে, একসাথে না, এটা একসাথে দেখার মতো না, দুইটা কমপ্লিটলি ডিফারেন্ট প্রচ্ছদ। প্রচ্ছদের এই দিক থেকে প্রচ্ছদ করা অনেক বেশ চমৎকার একটা কাজ করেছে। তো এই হচ্ছে অমানিশী, সব দিক থেকে মোটামুটি ভালো। এখন গল্পটা কাদের জন্য? যারা হচ্ছে একটু হরর গল্প পড়তে পছন্দ করেন, হরর এলিমেন্টের চেয়ে মানে আপনি যদি অনেক ভৌতিক গল্প পছন্দ করেন, এখানে কিন্তু ভৌতিকতার ছাপ অত নাই। গল্পটা পড়ে কি ভয় পেয়েছি? একদমই না। একা একা যদি আপনি রাত্রেবেলা পড়েন তাও কি ভয় পাবেন? না। আমার কাছে না গল্পটা পড়ে এরকম ভৌতিক মানে ভয়ের এলিমেন্ট ছিল, বাট গল্পটা ভৌতিক লাগে নাই। কারণ এইটাকে অনেকে হয়তো বা অনেক খারাপ পয়েন্ট হিসেবে কাউন্ট করতে পারেন, তবে এখানে হচ্ছে ভৌতিক এলিমেন্টের চেয়ে ওই তন্ত্র সাধনা এই ব্যাপারটা ভালো করে ছিল, এবং তন্ত্র সাধনার কে ব্যবহার করে নিয়ে যে ভালো কাজ করা যায় এই ব্যাপারটা খুব সুন্দর করে উপস্থিত ছিল। ভয়ের এলিমেন্ট অত নাই, ভয়ের এলিমেন্ট কম। তো এই ছিল দিবাকর দার লেখা লাল মিয়া ফকির সিরিজের দ্বিতীয় বই অমানিশা।
লাল মিয়া ফকির সিরিজের তৃতীয় বইও পাবলিশ হয়েছে, সিয়া। এটা এখনও আমি পড়ি নাই, পড়ার পরে ডিটেলসে বিস্তারিত রিভিউ ভিডিও জানাবো অবশ্যই। ইন the mean time আমার প্ল্যান হচ্ছে প্রত্যেকটা দিন অনেকগুলো বই পড়ে রেখেছি, সেই বইগুলোর উপরে সেপারেটভাবে ডিটেলসে রিভিউ ভিডিও দিব। তো এরকম বই রিলেটেড কন্টেন্ট পেতে এবং বই সম্পর্কে জানতে, বইয়ের রিভিউ সম্পর্কে জানতে, বিস্তারিত আলোচনা জানতে চোখ রাখুন the brown story teller Facebook পেজে। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে, অন্য কোনো একটা বই নিয়ে, অন্য কোনো একটা গল্প নিয়ে। Until then, the Brown Storyteller signs off.